আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইটস মাহমুদ, আবারও আপনাদের মাঝে চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তো আজ পাঁচই রমজান অর্থাৎ পঞ্চম রোজা। তো এখন বাজে আনুমানিক সাড়ে তিনটা। আমি এখন বাসা থেকে বের হলাম। এখন থেকে ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত আমরা কি কি করি বা কিভাবে সময় স্পেন্ড করি সম্পূর্ণটা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা সবাই পাশে থাকবেন। দিনের এই শেষের ভাগটা বাসায় থাকতে ভালো লাগে না, যার কারণে আমি এখন যাচ্ছি আমাদের ছোটোখাটো বাজার। ওইখানে আমাদের একটি দোকানে বসবো এবং সকলে মিলে কিছুক্ষণ আড্ডা দিয়ে কিছু সময় অতিবাহিত করব।
দোকানে এসে দেখি আমাদের দোকানে আমাদের যে মাহফিল প্রত্যেক বছরে করি, পরবর্তীতে সব আপডেট পাবেন, সেই মাহফিলের জন্য এলইডি লাইট প্রস্তুত করা হচ্ছে সম্পূর্ণ রাস্তায় লাইটিং করার জন্য। তো আমি তাদের সাথে একটু সাহায্য করলাম।
এই মুহূর্তে খায়রুল চলে এসেছে রবের পথে।
চলো খায়রুল, চলো নামাজ পড়তে যাবে না, আজান দিলে।
তারপর নামাজ শেষ করে আমরা সকলে মিলে বিলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
সেখানে তিন ভাই তারা আছে। বড় ভাই আপনি কি করছেন?
ভাই কয়েন নাই যে গাড়ি চালাচ্ছি আর কেক বেচিচ্ছি।
ও কেক বেচিচ্ছেন? কি কেক বেচিচ্ছেন রোজার রমজানের মাসে?
এই যে আছে মেলা কিছু আছে বারবার।
ও আচ্ছা।
ঠিক আছে না ভাইয়া?
ভিউয়ার্স, এতদিন দেখেছেন শুধু পার্কে ফটোগ্রাফার, এখন দেখতেছেন হালসির বিলের মাঝখানে আসিফ।
এই কাহিনী মারা না।
কয় টাকা পিস ছবি? কয় টাকা পিস?
এ রে মিয়া,
কয় টাকা পিস ছবি আসিফ?
এই কাহিনী মারা না।
কয় টাকা পিস ছবি কও?
ক্যামেরা দেখি কেমন।
কয় টাকা করে ছবি তোলা আসিফ?
এই কাহিনী মারার সাথে
কয় টাকা হাইট? কয় টাকা হিট?
কাহিনী মারা আবার বালা মার।
কয় টাকা হিট? কয় টাকা ঘন্টা?
এটা কি ইউটিউব ইয়ে চ্যানেল ট্যানেল ইয়ে করিস না কিসের জন্য?
ব্লগ ব্লগ কয় টাকা ঘন্টা ক? পাগল কাস্টমার বাবু তো, কয় টাকা ঘন্টা? নক্স
হুম।
মুখ যাস না।
বিলে আসার পরে যে যে যার মতো করে টাইম স্পেন্ড করতেছিল, কেউ ছবি উঠাইতেছিল, কেউ ভিডিও করতেছিল এবং কেউ ঘোরাঘুরি করতেছিল। সকলে সকলের মতো করে সুন্দর করে সময়গুলো পার করে আমরা ইফতারের আগ মুহূর্ত পর্যন্ত অনেক ঘোরাঘুরি এনজয় করি। এবং সর্বশেষ মসজিদে ইফতার করতে যাওয়ার পূর্বে আমরা গাছ থেকে মেসওয়াক ভেঙে সকলে মেসওয়াক করে নিই, কেননা মেসওয়াক করা নবীজির সুন্নত এবং আমরা আমাদের সেই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালন করতে করতে মসজিদ পর্যন্ত চলে আসি।
ওরে
রাব্বান আসো।
আমার একটা ছোট একটা আমার ভাগের একটা গেছে।
ম্যাঙ্গো উদ্যান, ম্যাঙ্গো উদ্যানের মাঝে আমরা ইফতারি করতেছি। যা খেয়ে রাখের কিন্তু রোজা আছে, রাব্বানিও রোজা আছে, রিফাতের রোজা আছে।
এই যে আমি রোজা নাই।
আমাকে আমাকে দেখলে রোজা এমনি মনে করে। আর ছোট।